এক অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন ও অর্ধদগ্ধ মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গায়। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা থানার অন্তর্গত শশীপুর খাসপাড়া গ্রামের একটি ফাঁকা চাষের জমিতে অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন ও অর্ধদগ্ধ মৃতদেহ পড়ে থাকতে দেখেন গ্রামবাসীরা। মৃতদেহকে ঘিরে এলাকায় বেশ চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিবদাসপুর ও আমডাঙ্গা থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অনুমান। প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা মৃতদেহটিকে পুড়িয়ে দিয়েছে বলে মনে করছে পুলিশ। Biswa Darbar সংবাদ।
কি শুনলেন?
সকালে আমি শুয়েছিলাম, আমার কাছে খবর দিল যে এই ব্যাপার, তোমার এলাকায় এরম একটা লাশ পড়ে রয়েছে, উলঙ্গ অবস্থায় পুড়িয়ে দেওয়া রয়েছে।
হুম।
পুড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, পুড়িয়ে দেওয়া হয়েছে। কোথায় কে কেউ যা বলতে পারছে না, কোন এলাকার মানুষ।
মহিলা না পুরুষ?
মহিলা,
আচ্ছা,
ওনার পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে।
তার আচ্ছা,
ব্যাস, এবার আমি এসে দেখলাম লাশটা এখানে নেই কো, লাশ তুললে চলে গেছে আমডাঙ্গা থানা।
তার পরিচয় পাওয়া গেছে?
না না, কোনো পরিচয় পাওয়া যায়নি, কিছু দেখা যায়নি।
পোড়ানোর কথা বলেন যে এখানেই কি পুড়িয়েছে কিছু?
না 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 না, শরীরটা পুরনো রয়েছে, কোথায় পড়ে গেছে না পড়েছে এটা জানি না এখানে।
এটা কি ধর্ষণ করা কি হয়েছে বলে প্রাথমিক?
না স্যার, এটা কোনো অনুমান করতে পারছি না।
কি এই মহিলা কি বিবাহিত নাকি?
হ্যাঁ, বিবাহিত দেখে তো বোঝা যাচ্ছে বিবাহিত, এইসব কোনো বোঝা যাচ্ছে না, কোনো কিছু বলতে পারছি না স্যার।
বিবাহিত মহিলা। কোথাকার মহিলা বা নাম ঠিকানা?
আচ্ছা, এই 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 ক্ষেতের সামনে, বিস্তীর্ণ ক্ষেতের সামনে ঢোকার আগে কি কোনো সিসিটিভি ক্যামেরা আছে আপনাদের?
না না স্যার, এটা আমি বলতে পারছি না, এই আশপাশে কোথায় কোথাও থাকতে পারে এটা স্যার আমি বলতে পারছি না।
এই ফাঁকা শূন্য এরকম জায়গায় বাইরে দিয়ে আসছে, এটাও তো একটা চিন্তার বিষয়।
অবশ্যই এটা এলাকার একটা, না এর আগে জীবনে এরম ঘটনা ঘটেনি।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছে? আপনার নাম?
আকরাম হোসেন,
আপনার পরিচয়?
চণ্ডীগড় মেম্বার।